আমি আর একটা আবার নতুন রেসিপি নিয়ে এসেছি। সন্ধ্যেবেলায় শীতকালে দেখবেন একদম ভালো লাগে না রান্না করতে, টিফিন বানাতে ইচ্ছা করে না, তখন আপনারা এরকম ভাবে বানিয়ে খাবেন। আমি এই যে চিড়ে ভাজবো, চিড়ে আপনারা অনেক রকম ভাবে ভাজা খেয়েছেন, আমি এটা ছাঁকা তেলে ভাজবো। চিড়ে নিয়েছি, এদিকে একটু নারকেল নিয়েছি, একটু কাজু বাদাম নিয়েছি, একটু কারি পাতা নিয়েছি, আর এদিকে এই চিনে বাদাম নিয়েছি। নিয়ে এগুলোকে আমি এখন ভালো করে ফ্রাই করব। কড়াইয়ে তেল দিয়েছি, তেল বসিয়ে দিয়েছি, এগুলো ডিপ ফ্রাই হবে। তেলটা আমার গরম হচ্ছে। লাল লাল করে বাদামগুলো ভেজে নিয়েছি। কাজু বাদামটাও ভেজে নিচ্ছি আমি। কাজু বাদামটা ভেজে তুলে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। নারকেলটাও ভেজে নিচ্ছি। কারি পাতাটা ভেজে নিচ্ছি। আমার কাছে টিস্যু পেপার নেই, তাই আমি পেপারের মধ্যে তুলেছি তেলটা অ্যাবজর্ব করার জন্য। সন্ধেবেলায় বা টিফিনে আপনারা এটা খেতে পারেন, খুব ভালো লাগবে খেতে। এর সঙ্গে আপনারা আরো অনেক কিছু দিতে পারেন। আমার ঘরে যা ছিল তাই দিয়ে আমি তৈরি করছি। এবার এর মধ্যে আমি চাট মশলা, বিট লবণ আর একটু চানাচুর মিশিয়ে দেবো। আপনাদের ঘরে যেরকম চানাচুর থাকে সেরকম চানাচুর দিয়ে দেবেন। এই যে চানাচুরটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। বিট লবণ দিচ্ছি, এমনি লবণের থেকে বিট লবণ দিলে বেশি ভালো লাগবে খেতে। আর একটু চাট মশলা ছড়িয়ে নেব।
খুব সুন্দর লাগবে খেতে, আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন। এর মধ্যে তো টিফিন করতে ইচ্ছা করে না, তখন এরকম ভাবে তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। সন্ধেবেলায় খান বা জলখাবারে খান বা কোথাও বেড়াতে গেলেন, সেটা এই টিফিনটা আপনারা নিয়ে যেতে পারেন, বাচ্চাদেরও দিতে পারেন। মুখরোচক খাবার বাড়িতে তৈরি করে খাবেন। আমার রেসিপি যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে ফলো করবেন। মতো এইটুকু, টাটা।